হে এভরিওয়ান, তো আজকে একটু রাতের ভিডিও নিয়ে চলে আসলাম। রাতে আমার কী কী ডিউটি থাকে, কী করি না করি, পুরো ভিডিওটা দেখো। তো রাতের ডিউটি আর তো দিনের ডিউটি তো থাকেই, রাত্রেও ডিউটি থাকে। আমাদের মানে বউদের যারা হাউস ওয়াইফ, তো তারা দিনেও ডিউটি করে, রাতেও ডিউটি করে, তাই না? তো আমাদের রাতের ডিউটি এখন হলো বিছনা করা, অনেকটা কাজ আছে। তোমরা দেখো আমি রাতে কী কী কাজ সেরে রাখি। আর রাতে অনেকটা কাজ সেরে রাখলে না সকালবেলা উঠে অনেকটা আরাম পেয়ে যায়, মানে অনেকটা হালকা লাগে, যে মানে বেশি হুড়স্থুল হয় না। আর যেহেতু বাচ্চা আছে, ও উঠলে তো আর কিছু কাজ করতে পারা যায় না। তো বিছনা করেছি। বিছনা করার দায়িত্বটা কিন্তু অ্যাকচুয়ালি আমার না, আমি বিছনা করার দায়িত্বটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। যেন বিছনা করতে আমি প্রচুর খারাপ পাই, বিছনা করতে আমার ভালো লাগে না। কিন্তু সবসময় তো ও করতে পারে না, কখনো আমি করি, কখনো ও করে, মিলেমিশে। আর মা বেশিরভাগ তো মা করে যায়, মা আসে তো মা বিছনাটা করে যায় আমার। তো আর এদিকে দেখো আমি এই রুমটা সিজিল করে নিচ্ছি, এই ঘরটা সিজিল, সকালে যে কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো এনে এখন ভাঁজ করার টাইম হলো। সেই রাত তো 9টা বাজে এখন। আমি রাতে এখন কাপড় ভাঁজ করছি। সকালে উঠে আমি এসব কখন করবো আর চা বানাবো কখন? আর ঘরটা রাত্রেবেলা অনেকটা কাজ সেরে রাখলে দিনে অনেকটা আরাম পেয়ে যায়। কিন্তু দিনেও তো অনেক কাজ থাকে না, এই ছোটো ছোটো কাজগুলি আমি এইভাবেই মানে সেরে রাখি। আর ঘর গোছানোটা মানে টিপটপ করে রাখাটা আমার ভালো লাগে। তো আমি এই রুমটা সিজিল করে নিলাম, এখন আমার রুমটা সিজিল করবো। মেয়ে যে কোথা থেকে কী জিনিস এনে রাখে, মানে কী বলবো, মানে এখানে জিনিস ওখানে, ওখানে জিনিস এখানে, এগুলো সব একটা একটা করে সব নিয়ে সিজিল করতে মানে হালত খারাপ হয়ে যায়। তো আর আজকে এতটা ধুলো, এতটা হাওয়া দিয়েছিল, মানে বৃষ্টি দিচ্ছে ওখানে, তো সারাদিন হাওয়া আর বাতাস মানে ধুলো ছিল পুরা। তো এই জন্য ভাবলাম ঘরটা পুরো ভালো করে একটু ঝেড়ে নিই, মানে ঝাড়ু দিয়ে নিই, নাহলে না সব এগুলো বিছনায় যাবে, আর বিছনাতে গেলে না ঘুমাতে একদম বিরক্ত লাগে। তো যেন বিছনা বাটি ভালো করে ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন আসলাম রান্নাঘর। তো রান্নাঘরেও তো প্রচুর কাজ থাকে, সারাদিনে যত বাসন ধোয়া হয় সব এক সাইডে রাখি, তারপরে সব গুছিয়ে নিই। তো গ্যাস মুছে নিই, সকালে উঠে জাস্ট একটু গ্যাসটা মুছে মানে ঝাড়ুটা দিয়ে যেন চাটা বানাতে পারি। তখন এতটা হুলস্থুল হয় না, যেহেতু সবাই কাজে চলে যায় আর সকালবেলা অনেকটা কাজ থাকে, তখন আমি রান্নাঘর সিজিল করতে করতেই দেরি হয়ে যাবে। তাই আমি বেশিরভাগ রান্নাঘরটা রাত্রে সিজিল করে রাখি, সব পরিষ্কার করে রাখলে সকালে উঠে জাস্ট পরিষ্কার থাকলে খুব দেখতেও ভালো লাগে আর বহুত আরামও লাগে, মানে জাস্ট যে কোনো কাজ নেই, কাজ নেই এরকম ফিল হয়। তো আমি পুরো সিজিল পরিষ্কার করে নিচ্ছিলাম। ভালো করে পরিষ্কার করতে তো অনেক সময় লাগে, একটু টুকটাক পরিষ্কার করে নিচ্ছিলাম আরও। কী করবো, এখন কাজের দিদি নেই, কাজের মা মানে লোকটাকে ছাড়া হয়েছে। ও অনেক বিরক্ত করছিল, তার জন্য আর মানুষটাকে রাখা মানে বন্ধ করা হয়েছে। তো মানুষ দিয়ে কাজ করানো না বহুত বিরক্তকর ব্যাপার। একদিন আসলে তো কাজ টাজ শেষ, ওখানে বাইরের কাপড় এনে তো বাইরে দেখাই কেমন বৃষ্টি, দেখো কতটা বৃষ্টি। আর ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলবে কমেন্ট করে।